Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আবারও নতুন আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব মুসমুসে মোগলাই রেসিপি, একদম রেস্টুরেন্টের মতো করে। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে মুসমুসে মোগলাইটা তৈরি করলাম। এটা তৈরি করতে কিন্তু ময়দারও অতটা প্রয়োজন হয় না, আপনার ঘরে থাকা দিয়েই এই লোভনীয় মোগলাইটা তৈরি করতে পারবেন।
আটা।
এটা এতটাই মজার, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। মোগলাইটা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমার 1 টেবিল চামচ লবণ লাগছে, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ। এখন হালকা হাতে তেল এবং লবণের সাথে ময়দাগুলোকে মিক্স করে নেব। দিয়ে দেবো এখানে নর্মাল পানি। নর্মাল পানি দিয়েই মোগলাইয়ের ডোটা আমি তৈরি করব। এখানে একটু একটু করে পানি দেব। আপনার ডোটা তৈরি করা পর্যন্ত একটু একটু করে পানিটা দিতে হবে, একসাথে অনেকগুলো পানি দেওয়া যাবে না। দেখেন আমি ডোটা প্রায় করে ফেলতেছি। হাত দিয়ে এভাবে ভালোভাবে মুথে নিতে হবে। মোগলাইয়ের ডোটা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডোটা আমরা করে থাকি মোগলাইয়ের জন্য, এই ডোটা খুব ভালোভাবে হাত দিয়ে মুথে নিতে হবে। এখন আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। একটা বাটি দিয়ে এভাবে ডেকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখেন আধ ঘন্টা পর চলে আসছি। তবে আমি বলবো আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আধ ঘন্টার জন্য রেস্টে রাখার দরকার নেই। এটা এক পাশ দিয়ে রেখে দিয়ে এভাবে ডিমটাকে রেডি করে নিতে পারেন। এখন ডিমটার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি 3 থেকে 4টা, জাল জাল করে করবো মোগলাইগুলো। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ। এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বিট লবণটা আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু টেস্টটা বেড়ে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ, যেহেতু আমি বিট লবণটা দিচ্ছি। এখন একদম ভালোভাবে এভাবে হাত দিয়ে মথে নিতে হবে নরম হওয়া পর্যন্ত। দেখেন কি সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি ডিমটাকে ভেঙে দিয়ে দেব। ডিমটাকে ভেঙে দেওয়ার পর খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে এভাবে ফেটিয়ে নিতে হবে একদম মিক্স হওয়া পর্যন্ত। সাধারণত আমরা ডিমটা যেভাবে ভাজা করি ঠিক একই রকমভাবে করতে হবে। ডিমটাকে এক পাশ দিয়ে রেখে দিয়ে এখন চলে যাব মোগলার জন্য। আমরা ময়দা যে ডোটা করছিলাম এটাকে এখন রুটি আকারে বেলে নেব। দুইটা ভাগ করে নেব আমি খুব বড় বড় করে, কারণ আমি দুইটা মোগলাই তৈরি করব সেভাবে ময়দার ডোটা করছি। এখন আমি রুটিটাকে একদম বড় করে বেলে নেব। মোগলার জন্য সাধারণত আমরা যেভাবে রুটিটাকে বেলে থাকি ঠিক একই রকমভাবে একটা বেলুনের সাহায্যে রুটিটাকে আমি বেলে নেব। আপনারা চাইলে আমার মতো এভাবে কিছুটা গুঁড়ো দিয়ে বেলতে পারেন, তা না হলে কিন্তু বেলুনের ভিতর বা হাতে লেগে যেতে পারে ময়দার ডোটা। দেখেন আমি যেরকমভাবে পাতলা এবং মোটা করছি ঠিক একই রকমভাবে করার চেষ্টা করবেন, একদম পাতলাও না আবার মোটাও না। রুটিটা তো রেডি করে ফেলছি। এখন আগে থেকে যে ডিমের মিশ্রণটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি।
অর্ধেক করে এখানে একটাতে দিয়ে দেব, আর যেহেতু আমি আরও একটা মোগলাই তৈরি করব তো তার জন্য অর্ধেক রেখে দিছি। এখানে আমি একটা ডিম দিয়ে আজকে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু দুটো ডিম দিয়েও করতে পারেন, তবে আমার মতে দুইটা মোগলাই করার জন্য একটা ডিমই যথেষ্ট, দুইটা ডিম নষ্ট করার প্রয়োজন নেই। মোগলাই তৈরি করার জন্য ইম্পর্টেন্ট যে পার্টটা, এটা হচ্ছে মোগলাইয়ের ভাঁজটা। দেখেন আমি কিভাবে করছি, আমার হাতের দিকে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। শুরুতে ডান পাশের পার্টটা ভাঁজ দেওয়ার পর ডিমের যে অংশগুলো আছে ওইটাকে খুব ভালোভাবে আমি ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পর পরবর্তীতে বাম পাশের পাটটা দিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি। ডিমের যে আঠালো অংশটা আছে এটা কিন্তু মোগলাইয়ের ভাঁজটাকে জোড়া লাগার কাজে সাহায্য করে। তাই এক একটা ভাঁজ দেওয়ার আগে অবশ্যই ডিমের যে সাদা অংশটা আছে ওইটা দিয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিলে মোগলাইয়ের জোড়াগুলো খুলে ভিতরে ডিমটা বেরিয়ে যায় না ভাজা করার সময়। তাই মোগলাইটা তৈরি করার আগে অবশ্যই ভাঁজটা কিভাবে দেবেন আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন চলে যাব সরাসরি চুলায় এটাকে ভাজা করার জন্য। একটা ফ্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু আমি মোগলাইটা ডুবো তেলে ভাজা করব তার জন্য বেশি পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা যখন গরম হয়ে উঠবে তখন আমি মোগলাইটাকে দিয়ে দিচ্ছি। একটা হাতা দিয়ে এভাবে তেলটাকে উপর দিকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যেন উপরেও তেলটা লাগে মোগলাইয়ের ভেতর। মোগলাইয়ের নিচের ফাটের অংশটা কিছুটা বাদামি কালার হয়েছে, এখন আমি উল্টিয়ে দেব যেন উপরের ফাটটাও কিছুটা খুব সুন্দরভাবে হয়, বাদামি কালারটা হয়। দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। এভাবে আপনারা একদম হালকা হাতে উল্টিয়ে পাল্টিয়ে মোগলাইটাকে তৈরি করতে হবে বা ভাজতে হবে। দেখেন আস্তে আস্তে কতটা সুন্দরভাবে ফুলতেছে। তবে চুলার আঁচ যখন এভাবে কালারটা চলে আসবে তখন চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। আর এমনিতেই আপনি মোগলাইটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে মোগলাইটাকে ভাজতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আর অবশ্যই চেষ্টা করবেন বাসায় যদি কোনো ফ্যান থাকে ফ্যানের ভেতর মোগলাইটাকে ভাজার জন্য, কড়াইতেও করতে পারবেন, সমস্যা নেই, তবে চুলার আঁচটা কমিয়ে দিয়ে করতে হবে। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে মোগলাইটা। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেবো। দেখেন কতটা সুন্দরভাবে হয়েছে, একদম ফুলকো ফুলকো। মাশাআল্লাহ সবাই বলছিল অনেক পারফেক্টভাবে হয়েছে মোগলাইটা, একদম রেস্টুরেন্টকে হার মানবে এমন করেই বলছিল। তো যাই হোক, খেতে কিন্তু অনেক মজা ছিল মোগলাইটা সত্যি। আপনারা চাইলে কিন্তু বাসায় তৈরি করে এভাবে ঝটপট খেয়ে নিতে পারেন। অনেক টাকা দিয়ে রেস্টুরেন্ট থেকে না কিনে বাসায় তৈরি করলে খেতেও ভালো লাগে, আর এটা অনেক বেশি স্বাস্থ্যকর, কারণ এটাতে কোনো ফসা ডিম নেই বা কোনো ফোড়া তেল নেই, সবগুলো একদম ফ্রেশ উপকরণ দিয়েই আজকের মোগলাইটা তৈরি। তাই আমি বলবো, আমি সব সময় বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, সকালের বা বিকেলের নাস্তাগুলো আপনারা বাসায় তৈরি করে খাবেন, অন্তত বাইরে থেকে না কিনে নিজেরা তৈরি করে খান, তাহলে এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। মোগলাইটা ঠান্ডা হওয়ার পর একটা চাকুর সাহায্যে আমি খুব সুন্দরভাবে এভাবে কাট কাট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তবে রেস্টুরেন্টে ওনারা যেভাবে কেটে নেয় আমি ঠিক একই রকমভাবেই চাকু দিয়ে কেটে নিচ্ছি। আর এটা সস দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা। আপনারা দেখেন ভিতরে কতটা ফুলকো হয়েছে ডিমটা। এখন সবাইকে খাওয়ানোর জন্য একটা বাটিতে আমি খুব সুন্দরভাবে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। যেহেতু সস দিয়ে খেতে মোগলাইগুলো অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে সালাদ দিয়ে খেতে আমার ভালো লাগে সসের থেকেও। সালাদ করার জন্য গিয়ে দেখি ফ্রিজে শসা ছিল না, তো কিছু করার নেই, সস নিয়েই খেতে হবে। দেখেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে মোগলাইগুলো। আপনারা চাইলে কিন্তু বাসায় তৈরি করে খেতে পারেন, একদম সিম্পল এই মোগলাইটা তৈরি করা। আমি তো যতটুকু পারছি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আজকের মোগলাইয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অন্যান্য নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।